শাশুড়ি মা বাসায় না থাকায় বিশাল ঝামেলার মধ্যে পড়ে গেলাম, কারণ মা ভোর 6টার সময় উঠে চলে গিয়েছে আর 6টা থেকে আমার কাজ শুরু হয়ে গিয়েছে। যেহেতু রান্নাবান্না করতে হবে, মা বাবা দুজনেই গেছে, আবার দুজনে একসাথে চলে আসবে। তো আমি আর না শুয়ে সব কিছু কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু রান্না করতে হবে, ভাবলাম একবারে রান্নাটা করে নেই। আর আমি যেহেতু সকালবেলায় উঠি না, সকালবেলায় টুকটাক যা কাজ থাকে মাই করে নেয়। আর আমার বাচ্চাটা অনেক বেশি ডিস্টার্ব করে, দেখা যায় সারা রাত ও ঘুমায় না। ও যদি না ঘুমায় তাহলে তো বুঝে নি একটা সন্তান না ঘুমালে তাদের মায়েদের কী অবস্থা। এই কারণে মা সকালবেলা আমাকে ডাকে না। আমার উঠতে উঠতে প্রায় 9টার মতো বেজে যায়। তো তার আগে মা রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলে, দুপুরবেলা রান্নাটা আমি করে নিই। আজকে যেহেতু মা বাসায় নেই, ভাবলাম সকাল সকালে রান্নাটা করে নেই। তো এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। মাথাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি যে মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে কষান করে নেব। ভাবলাম যে একবারে দুপুরের জন্য রান্নাটা করে নেই, যেহেতু মা বাবা দুজনে আবার চলে আসবে। আর ওনারা কোথায় গেছে সেটাই তো বলা হয়নি। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে খেজুরের রস পাওয়া যায়। তো আমার শাশুড়ি বাবার বাড়িতে অনেকগুলো খেজুর গাছ আছে। বাসাটা খুব বেশি দূরে না, আমাদের বাসার কাছাকাছি। তো মা বাবা দুজনে চলে গেছে ওখানে খেজুরের রসের জন্য, কারণ ওখান থেকে রস নিয়ে এসে প্রতিবারই আমাদের গুড় করা হয়। তো এবারও ভাবলো যে এবারও কিছু রস নিয়ে আসি। তো আপনাদের ভাই আগে বলে দিয়েছিল যে আমাদের জন্য এবারও রস দেওয়া হয়, এই কারণে আমার শ্বশুর শাশুড়িকে পাঠিয়ে দিয়েছি রসের জন্য। তো ওরাও এসে আবার খাওয়া দাওয়া করবে, এই কারণে আমি ভোরবেলায় সব রান্নাবান্না করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে নিলাম। আর এখানে রান্না করব শুটকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে। শীতকালে কিন্তু এই শুটকি আলু বেগুনটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। শুটকি আলু বেগুনগুলো দিয়ে ভালো করে আমি এখনও কষান করে নেব। যেহেতু বেগুনটা একদমই নরম সবজি, খুব বেশি কষান করতে হয় না, একবারই গলে যায়। তাতেই দেখেন কেমন হয়ে গেছে। সাথে কিছু টমেটো কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ জাল করে নিলে এই রান্নাটাও হয়ে যাবে। তো রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম মা এসে কি না কি বলে কি সব রান্না করে রাখছি। তো যাই হোক, তো এই যে সবজি রান্নাটাও আমার হয়ে গেছে। ভিডিওটা আজ এ পর্যন্তই।